নতুন বছর মানেই নতুন দিগন্ত, নতুন স্বপ্ন, নতুন আনন্দ। কঠিন দিনগুলো যাক হারিয়ে, নতুন সুখ আসুক জীবন ভরিয়ে। গত বছরের কষ্টগুলো রেখে দাও পেছনে, নতুন বছর আনুক শান্তি তোমার মনে। হাসি থাকুক চোখে, স্বপ্ন থাকুক জীবনে, এই কামনা রইল প্রতিটা ক্ষণে। Happy new year. নতুন বছর আসুক হাসির আলোয়, মুছে যাক সব কষ্ট, থাকুক সুখ ভালোয়। যা হারিয়েছি ভুলে যাই, নতুন স্বপ্ন নিয়ে আবার পথ চলি আমরা সবাই। নতুন বছরে চাই না ধন, চাই না কোনো উপহার, তুমি থাকো পাশে শুধু এইটুকু আমার আবদার। পুরানো সব কষ্টকে দিই বিদায়, নতুন বছরে আসুক সুখের আঘ্রায়। হাসুক মন, জালো আশা, সুন্দর হোক জীবনের প্রতিটি ভাষা। নতুন বছর নতুন আলো, হাসি থাকুক সবার ভালো। Happy new year. ভিডিওটা তোমার বন্ধু আর সব আত্মীয়দের।